জামাই বিদেশ গেছে দশ মাস হয়েছে, তার মধ্যে পরকীয়া শুরু করে দিছে দুইটা মেয়ে রাখি, আর সেটার ফল পাইলো ডিভোর্স। এটা কি ঠিক করলো না ভুল করলো, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আমাদের পাশের রুমে ভাড়াটি আসছে এক মাস হয়েছে, আসার পর থেকে তার হাবভাব একটা খুব একটা ভালো না। একদিন একরকম পুরুষ আসে, তারপর হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে যায়, সকালে যায় রাত্রে আসে, বিলাসবহুল জীবন, খাওয়া দাওয়া অন্যতম। শুধু বলে তার মামতো ভাই খালতো ভাই, তারা এসবগুলা নিয়ে আসে, তারা অনেক বড় লোক। ওর হাজব্যান্ডের কিন্তু অত রুজি রোজগার ভালো না। যাই হোক, ওর পাশে থাকে ওর শাশুড়িরা। একদিন কি করছে, সকালে ওর খালাতো ভাই নাকি আসছে, আমি দেখছি অনেকগুলো বাজার নিয়ে আসছে। আসার পরে কতক্ষণ পরে দেখি বের হয়ে যাচ্ছে। আমি বলতেছি কোথায় যাচ্ছেন, বলতেছে আমরা কাচ্চি রায়না যাবো, ভাইয়া বলছে ওখানে খাওয়াবে। খাওয়া দাওয়ার পর আসলো। আসার পর আমিও আগের দিন রাত্রে ওদের থেকে একটা কয়েল নিয়ে আসছিলাম। পর আমি গেছি কয়েলটা দিতে। যাওয়ার পরে ঘরের সামনে তো কোনো ছেলের জুতা নাই, কিন্তু ভিতর থেকে সিগারেটের গন্ধ আসতেছে। পর আমার একটু সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পর আমি কি করলাম, কান পেতে শুনলাম। শোনার পর আমি দেখলাম যে দুজনের একটা হুসুর হুসুর শব্দ শোনা যাচ্ছে। পরে আমি বের হয়ে আসি, এই এই রুমেতে জানলা দিয়ে দেখতেছি মেয়ে দুটোটা এই রুমে মোবাইল দেখতেছে, দরজা জানলা দরজা মাঝখানে দরজা বন্ধ, জানলারগুলো বন্ধ, শুধু একটা ফাঁক। পর আমি কি করলাম, বাউন্ডারির পিছনে দিয়ে ঢুকে গেলাম। যাওয়ার পরে পিছনে জানালা দিয়ে একটু ফাঁক ছিল, দেখতেছি ওরা দুজন পরকীয়া করতেছে। যাই হোক, আমি তো দেখে আমার খুব খারাপ লাগছে। আমি কি করলাম, সাথে সাথে তিনতলা আমাদের আপু থাকে, তা আপুকে ডেকে নিয়ে আসলাম, আপুর মেয়েকে ডেকে নিয়ে আসলাম। আসার পর ওরা বলতেছে ভিডিও করো। পর আমরা হালকা একটু ভিডিও করছি। যাই হোক, আমাদের থেকে খারাপ লাগে উঠছে। ভিডিও করার পর আপু বলতেছে ও শাশুড়িকে ডাকে নিয়ে আসো। ও শাশুড়িকে ডাকার পর উনিও আসছে। আসি উনি অনেক কিছু লক্ষ্য করছে। ওনার নাতিনকে জানলায় বলতেছে দরজা খোলো। ও বলতেছে না আমি দরজা খুলবো না, আম্মু আমাকে মারবে। আমি বলতেছি না বাহিরে আগুন লাগছে, দরজা খোলো, নাহলে তোমাদের বাসায় আগুন লাগবে। আমরা কিন্তু তখন পারতাম এলাকার একজনকে যদি খবর দিই তাহলে পুরো এলাকার মানুষ আসে ওদেরকে দুজনকে বেঁধে রাখে। কিন্তু আমরা কাউকে জানাতে চাই না, দুটো মেয়ের মুখের দিকে তাকায়, নিষ্পাপ শিশু, ওদের তার কোনো দোষ নাই। আমার ছোটো ভাই সাথে তখন কিন্তু আসছিল, ওকে বললো ও একদম মেরে হাড়গোড় ভেঙে দিত। যাই হোক, পর ওরা মুখে ডাকছি, উনি বলতেছে কি হয়েছে কি হয়েছে। আমি বলতেছি আপনার ঘরে কে? বলতেছে আমার খালতো ভাই। দেখছেন না? আমি কি আপনার খালতো ভাইয়ের সাথে আপনার কি এই রুমে মেয়েদেরকে রুমে রাখি? বলে না, আমার ভাইয়ের সাথে আমি একটু ফোনে কথা বলতেছিলাম। যাই হোক, আমি বলছি যে শুনেন, মিথ্যা কথা বলেন না, আমাদের কাছে ভিডিও আছে, আমরা এতক্ষণ এখানে তিন চারজন মহিলা ছিলাম, আপনি মিথ্যা কথা বলবেন না, আপনি আমাদের বাসা ছাড়িয়ে দিবেন এক মাসে। ওই মহিলা আর কিছু বলে নাই। ওনার শাশুড়ি আসছে, এখন ওনার শাশুড়ি আমাদের হাত হাত ধরতেছে, আমার আপুর হাত ধরতেছে, আমরা ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য, কাউকে যেন না বলি, ওনার ছেলের সংসার টিকবে না, দুইটা নাতি আছে। আমি বলতেছি আমরা কেন মানুষের কাছে কিছু বলবো না, তবে আরও আশেপাশে ভাড়াটি আছে, ওনারা যদি বলে আমরা কি আর ওনাদেরকে মুখ ধরে রাখতে পারবো না। যাই হোক, দু চার দিনের ভিতরে পুরো এলাকার মানুষ কীভাবে সরাসরি জানাজানি হয়ে গেল। জানাজানি হয়ে যাওয়ার পর ওর হাজব্যান্ড ওর কানে কেউ একজন দিছে, দেওয়ার পর আমার ভাইয়ের কাছে ফোন করছে যে কি হয়েছে। পর আমার ভাইয়ের সব কিছু বলে, বলার পরে বলে যে আমি ওকে ডিভোর্স করব দিব, আমি তোর গলায় ফাঁসি আর দিতে পারতেছি না, তবে আমি ওকে ডিভোর্স দিব, ওর এরকম আরও অনেক কর্মকাণ্ডের ফল কাজ আমি দেখছি।
এখন আশেপাশে অনেকে বলতেছে এই মহিলার কাজ নাকি এগুলোই করা, আরও অনেকে এগুলা দেখছে। যাই হোক, পরে হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিছে। কিন্তু আমার কষ্ট হচ্ছে দুইটা নিষ্পাপ মেয়ে মেয়ে জীবন নষ্ট কেন করলি তুই মহিলা? তোর হাজব্যান্ড বিদেশ গেছে দশ মাসও হয় নাই, দুটো ছোট্ট ছোট্ট পুতুলের মতো মেয়ে রাখি, তোর দরকার আছে এসব কাজ করার? এখন মাঝখান থেকে দুটো পুতুলের জীবন নষ্ট হয়ে যাবে। তুমিও বিয়ে করবা, তোমার হাজব্যান্ডও বিয়ে করবে, কিন্তু মেয়ে দুটো জীবন কি হবে? তাই সবাই এখনই সচেতন হয়ে যাও। বাচ্চার মুখের দিকে চেয়ে হলো পাপকে দূরে সরাই দাও, পাপ থেকে দূরে।